ইটভাটার চুল্লিতে কাজ করতে গিয়ে মৃত দুই শ্রমিক। মিনাখা থানার অন্তর্গত জয়গ্রাম এলাকায় একটি ইটভাটার চুল্লি সংস্কারের কাজ করছিল বেশ কয়েকজন শ্রমিক। বাঁশের ভাড়া বেঁধে তারা কাজ করছিল। আচমকাই ভাড়া ভেঙে পড়ে তিন শ্রমিক উপর থেকে নিচে পড়ে যায়। ওই তিন শ্রমিকের মধ্যে দুই শ্রমিক ঘটনাস্থলেই মারা যায়। মৃত এক শ্রমিকের নাম নিমাই সর্দার, বাড়ি পাঠানখালী। আর এক অপর শ্রমিকের নাম হাফিজুল গাজী, বাড়ি মালঞ্চ। ঘটনাকে কেন্দ্র করে শোকের ছায়া নেমে এসেছে পুরো পরিবারে। দেখুন বিস্তারিত।
খালিক ডেকে খালিকের চিমনির কাজ করতো, আমরা থাকি অন্য জায়গায়, ওখান থেকে যোগাযোগ করে ওর সাথে কাজে ও নিয়ে আসে।
ভালো করে বলো, নামটা ভালো করে বলো।
কি চাইছেন? আমি গরিব মানুষের বাচ্চা, এতিম কথা নিয়ে আমি কি করে চলবো আর কি করে খাওয়াবো বলেন?
আপনার নাম?
আমার নাম প্রমিলা।
এরা মায়াভাটায় চিমনির প্লাস্টারের কাজ করতো, প্লাস্টারের ওই বাঁশ ভেঙে পড়ে গেছে, পড়ে গিয়ে মারা গেছে।
যে মৃত হয়েছে তার নাম?
নিমাই রায়,
বাড়ি?
বাড়ি পাঠানখালী।
এই যে একটা শ্রমিক সেখানে ভাটায় কাজ করছে, কিন্তু ভাটায় যে ঠিকাদার আছে তাই বেহাল দশা অবস্থায় ছিল যে চিমনিটা, জানা যাচ্ছে, কোনো পদক্ষেপ নেয়নি এরা?
তা তো আমি ঠিক বলতে পারবো না, আমি তো ওইখানে ছিলাম না স্পটে, আর আমি যাইনি, আমি দেখিনি। আমি তোমার ওরা এই বিয়ে ভাটায় থাকতো, এই ভাটায় কাজ করতে চলে এসে, এবার এই ভাটায় ওই চিমনির কাজ করতো, এটা তো আমি জানতাম না।
কি চাইছেন?
হ্যাঁ,
কি চাইছেন?
এখন গরিব মানুষ, বাচ্চা আছে, যেভাবে ওরা ওই পরিবার যেভাবে কোনো সহায়তা পায় সেজন্যে বলছে।
কার কাছে কাজ করে বলো?
আপনার নাম?
আমার নাম ওয়াহাব আলী মোল্লা।
ওদের পরিবার ওই।
কি বললি বল? হ্যাঁ বলতে।